জানি না। আমি আসলে যেটা আমাকে নিয়ে অনেকে অনেক মন্তব্যই করেছে, আবার সেই ভাইরাল টাইমটাতে যখন আব্বু হসপিটালে ছিল, অনেকেই অনেক কিছু মতামত দিয়েছে, অনেক তাদের ভ্রান্ত ধারণা। হ্যাঁ, আমি একটা ভালো ড্রেস, দামি একটা ড্রেস পরলেও সেটাকে অনেকে বলে আমি নিউ মার্কেটের রেলিং থেকে নাকি কাপড় কিনে জামা বানাই। তো আমাকে আবার অনেকেই ই করে বলে যে ওই কাপড়ে নাকি আমি স্টোন লাগিয়ে adlofkhan আজকে হয়েছি। এখন আপনারাই নিজেরাই যাচাই করে দেখেন যে আমি আসলে আমার পোশাক, আমার ড্রেস, আপনারাই বলেন। আসলে দুর্মুখেরা কথা বলবেই, অসফল ব্যক্তি কিংবা মেয়াদ উত্তীর্ণ ব্যক্তিরা সবসময় এই ধরনের কথা বলবে, বলে। তো তাতে করে আসলে আমার কিছুই আসে যায় না। আমি বরং আরো দু কদম বেশি ইন্সপায়ার হই, কারণ তারাই আছে বলেই আমার এই আরো বেশি সাহস পাই, শক্তি পাই, আরো সুন্দর সুন্দর পোশাক, আরো সুন্দর সুন্দর ঝলক নিয়ে আপনাদের সামনে আসার জন্য অনুপ্রেরণা পাই। সো অনেকেই অনেক কথা বলে, আমি শুনি, দেখি সোশ্যাল মিডিয়াতে ঘুরে, কেউ ইঙ্গিত করে বলে, কেউ একেবারে নোট করে বলে বা আঙুল তুলে বলে, কেউ বা মানে একেবারেই নাম মেনশন না করে বলে। সবাই ইন্টারভিউতে ভিউর জন্য ঘুরে ফিরে এডলফ খানকেই ব্যবহার করে, আমি দেখেছি। সো এটা আমার জন্য খুবই আনন্দের একটা বিষয়, কারণ আমি সবার সব চর্চায়, সবার সব ইন্টারভিউতে ঢুকতে চাই। প্রত্যেকের ইন্টারভিউতে যেন একটা করে প্রশ্ন থাকে যে এডলফ খানকে নিয়ে। তো এটার জন্য লাক লাগে, definitely I am so happy. এবং সেই মানুষগুলোরই সেই অংশ বিশেষের একটা পার্ট হয়েই আমার আজকের এই অবস্থান। এবং আমি আপনাদেরকে প্রমাণ করে দিয়েছি adlofkhan শুধুমাত্র কন্ট্রোভার্সিয়াল না কিংবা ভাইরাল না, adlofkhan ডেফিনেটলি গুণী একজন মানুষ। adlofkhan 8-10 জন ডিজাইনার, কোরিওগ্রাফার বা ফ্যাশন ইন্ডাস্ট্রির অন্যান্য মানুষের থেকে আলাদা, ভিন্ন। That's why সে আজকে তার পদচারণায় একটার পর একটা ব্র্যান্ড ওপেন করে যাচ্ছে এবং একটার পর একটা প্রোগ্রামের বিচারক হচ্ছে, একটার পর একটা প্রোগ্রামের অ্যাওয়ার্ড নিচ্ছে। আপনাদের সবার আমার অ্যাওয়ার্ড নিয়েও প্রবলেম, আপনারা আমার অ্যাওয়ার্ড নিয়ে আপনাদের প্রবলেম, আমি কেন এত অ্যাওয়ার্ড পাই, আমাকে কেন এত অ্যাওয়ার্ড দেওয়া হয়? আচ্ছা, সেটা আমাকে প্রশ্ন না করে আপনারা আয়োজকদের প্রশ্ন করবেন, যারা আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে বা যারা আমাকে সম্মানিত করছে, তারা কেন আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে, তারা কেন এত বোকাই বা কেন হবে যে একটা অযোগ্য বা মেধাবী ছাড়া বা তাকে কোনো রকম তার কন্ট্রিবিউশন ছাড়া তাকেই বা কেন অ্যাওয়ার্ড দিবে? এই ধরনের অনেক রকম তর্ক বিতর্ক দেখি, কিন্তু ultimately end of the day আমি adlofkhan আপনাদেরকে প্রমাণ করেছি, আপনাদেরকে বারবার প্রমাণ করছি, আপনাদেরকে বারবার প্রমাণ করব যে আমি adlofkhan, আমি স্বতন্ত্র, আমি একা একজন মানুষ, আমি একেবারে ভিন্ন ধর্মের, একেবারে ভিন্ন একটা স্টাইলের একটা মানুষ, ভিন্ন ফ্যাশনের একটা মানুষ। আমার ক্লোন কপি, আমাকে কপি করা আপনি এক ডজন মানুষ এই বাজারে পাবেন, ঘুরতেছে ফিরতেছে, চলতেছে, সবকিছুই করতেছে, করার চেষ্টা করতেছে, ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে, ভুল ইংলিশ বলতেছে, ভুল bangla বলতেছে, অনেক কিছু বলতেছে, যা ইচ্ছা তা বলতেছে। আমি আজকে বিয়ের কথা বললে কালকে তারা বিয়ের কথা বলছে।